বাইক কেনার জন্য যাচ্ছি।
হ্যাঁ, আপনার অনুভূতি কিরকম?
মুরাদপুর। অনুভূতি তো অনেক ভালো। 4V bike কিনবো, আমি তো 4V লাভার।
হ্যাঁ হ্যাঁ, যাক, আমরা এখন এখান থেকে রওনা দিচ্ছি। কোথায় যাবো? মুরাদপুর। মুরাদপুর শোরুম, ওইখানে যাই কথা হবে, দেখা হবে। আমরা এখন চলে আসছি টিভিএস শোরুমের সামনে। এটা হচ্ছে মুরাদপুর।
আমাদের মধ্যে ডাস্ট কভার, গাড়ির কভার, গাড়ির কভার, গাড়ির কভার গিফট দিয়ে, আর কোনো কিছু নাই।
হেলমেট দিবেন না একটা?
এটা আমাদের পক্ষ থেকে, কোম্পানি থেকে কোনো কিছু দেয় না, আমাদের পক্ষ থেকে দিয়ে একটা ডাস্ট কভার।
হেলমেট সুজুকি হেলমেট ঠিক নাই না?
না, এটা তো ঠিক নেই, BS6 তো ভাই, BS6।
না না, এফ তো FI BS6 এর না।
ভাই।
আমরা এখানে বাইক দেখছি কিন্তু পছন্দ হচ্ছে না, আর রেট মিলতেছে না ভাইয়ের খুব ইয়া, যার জন্য আমরা এখন অন্যদিকে দেখতেছি।
কেডি মোটর
এই যে কেডিএস মোটর জিক্সার FIDC তো মনোটন, তো এগুলো একটু মনোটন। হ্যাঁ হ্যাঁ,
ভাই, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি না।
শহরের এই প্রান্ত থেকে ওই প্রান্ত আমরা ঘুরতেছি, কারণ এক জায়গায় গেছি, ওইখানে রেটের সাথে আর গাড়ির সাথে মিলে নাই। এখন আমরা আর একটা শোরুমে যাবো, ওইখানে দেখবো। নতুন বাইক কেনার যে এক্সাইটিং, সেটা আসলে অন্যরকম। কি বলেন ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, নতুন বাইক, নতুন বাইকের আনন্দ।
আমরা এখন দাঁড়ায় আছি টিভিএস গ্যালারি চৌমুহনী।
শেষ পর্যন্ত আমরা চলে এলাম টিভিএস বাইক গ্যালারি আগ্রাবাদ চৌমুহনীতে। এখানে টিভিএস এর সব মডেলের বাইক আছে। এবার দেখি আমাদের অ্যাপাচি RTR FI ABSটা কেমন লাগে। এটাই আমাদের আজকের হিরো অ্যাপাচি RTR 4V FI ABS। বাইকটা দেখতে একদম অ্যাগ্রেসিভ, ফিচারও দারুণ। এখানে থাকছে fuel injection, ABS braking system, নতুন গ্রাফিক্স ডিজাইন এবং শক্তিশালী 160 সিসি ইঞ্জিন। বসার কমফোর্ট দারুণ, হ্যান্ডেলিংও ভালো লাগছে। এবার একটু চালিয়ে দেখি কেমন লাগে।
সব কিছু রেডি, এখন আমরা টাকা তুলতে যাব। কই এটিএম ওই
পিছনে 10 দিব।
সব কিছু চেক করে আমরা ফাইনালি বাইকটা কিনে ফেললাম। কাগজপত্র, রেজিস্ট্রেশন সব কিছু ঠিক আছে। এখন শুধু বাইকটা নিয়ে বের হওয়ার পালা।
গাড়ি, স্বপ্নের গাড়ি অবশেষে পাই গেলাম।
হ্যাঁ,
স্বপ্নের গাড়ি অবশেষে পাই গেলাম। আপনাকে ধন্যবাদ অসংখ্য, এত কষ্ট অবশেষে থেকে আসলাম।
যাক, এখন আমরা একটু ইয়েগুলো মিলিয়ে দেখবো। আমাদের সব কাজ শেষ, এখন আমরা বাইক নিয়ে যাব। নতুন বাইকের অবশ্যই কোনো ফল্ট আছে কিনা কোথাও ওগুলো দেখে শুনে নিতে হবে, কারণ একবার যদি এটা রেজিস্ট্রেশনের আবেদন হয়ে যায় তাহলে আপনি যত চিল্লাপাল্লা করেন কাজ হবে না। আমরা একবার ধরা খেয়েছিলাম, কিন্তু চোখে পড়ছে, যার কারণে আমরা চেঞ্জ করে নিলাম।
আমাদের বাইকের সব রেডি হয়ে গেছে এখন। এখন আমরা জাস্ট রিসিভ করার বাকি। সব ধরনের ফর্মালিটি শেষ, এখন বাইক বের করার পালা। চাবি কই? বিসমিল্লাহ।
স্ট্যান্ড পড়া গিয়ার দিছি, সাথে সাথে বন্ধ হয়ে যাবে, কিন্তু আমার ক্লাচ ধরা।
সিস্টেম থাকতে সোজা করলে তো হয় না,
হ্যাঁ, সিঙ্গেল স্ট্যান্ড থাকলে গাড়ি সোজা করলে শতভাগ হবে। সোজা করেন, অর্থাৎ স্ট্যান্ডটা এখানে যখন স্ট্যান্ডের এই সিগন্যালটা দেওয়া আছে, নিউট্রাল করেন, স্ট্যান্ড দেন, গিয়ার দেন,
ক্লাস ধরা দেখতে হবে।
ক্লাচ ধরা থাকলেও বন্ধ হয়ে যাবে। যতক্ষণ স্ট্যান্ড না তুলবেন ততক্ষণ গাড়ি এক পা আগাবে না। এখন দেন, এখন গিয়ারে থাকে স্টার্ট হয়ে যাবে। ঠিক আছে, নিউট্রাল করেন, নিউট্রাল নিউট্রাল আচ্ছা গেছে। এখানে কিন্তু ক্লাচ বাড়ানো কমানোর সিস্টেম আছে, ঠিক আছে। এখন আর আগ থেকে আরো ছোট হয়ে গেছে, আরেকটু বাড়ায় দেন, আরো ছোট হয়ে গেছে।
এটা তো ইয়ের উপর কোনো এফেক্ট করবে না, এখানে ইয়ের সাথে তো প্লেটের সাথে কোনো সমস্যা।
না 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 না, কোনো সমস্যা নেই। অর্থাৎ এটা হলো অনেকের হাতটা বড় ছোট যে ধরার সুবিধার্থে, ঠিক আছে।
হ্যাঁ।